হ্যালো এভরিওয়ান, বর্তমান ডিজিটাল যুগে অনেকে কী করে ওয়াইফাই ব্যবহার করে, তো ওই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কিন্তু তারা বার করতে পারে না। এই ডিজিটাল যুগে, এই অ্যান্ড্রয়েড ফোনের যুগে আপনি যদি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা না বার করতে পারেন, আপনি কিন্তু বোকার স্বর্গে বাস করছেন। এই দেখেন এই অ্যান্ড্রয়েড ফোনটা আছে, আমি কিন্তু এই অ্যান্ড্রয়েড ফোনটা দিয়ে আমি দেখিয়ে দিব আপনি এই বর্তমান যুগে কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বার করতে পারবেন। আপনি যার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বার করবেন সে একদম টেরও পাবে না। এখন আপনি যদি এই কাজটা করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনটা ফলো করুন।
এখন যদি আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা একবারে দেখতে চান গোপনে, কেউ টেরও পাবে না, তাহলে কিন্তু আপনি কি করবেন, আপনার ফোনে যেদিকে আছে ওয়াইফাই, সেই ওয়াইফাইয়ের উপরে চাপ দিবেন। এই যে এখানে দেখেন ওয়াইফাই, আমি কি করব, এই ওয়াইফাইয়ের উপরে চাপ দিব। ওয়াইফাইয়ের উপরে চাপ দেওয়ার পরে এখানে দেখেন আমার ওয়াইফাই নামটা একবারে শো করছে। এই যে এখানে দেখেন ওয়াইফাইয়ের নামটা শো করছে। তারপরে এখানে দেখেন মোর, এই মোরে আমি চাপ দিলাম। মোরে চাপ দেওয়ার পরে এই যে এখানে দেখেন ওয়াইফাইটা, এই ওয়াইফাইটা শো করছে। আমি এই ওয়াইফাইয়ের উপরে আমি চাপ দিব। ওয়াইফাইয়ের উপরে চাপ দেওয়ার পরে এখানে দেখেন শেয়ার, এই শেয়ারে আমি চাপ দিলাম। শেয়ারে চাপ দেওয়ার পরে আপনার ফোনে যে লকটা থাকবে সেই লকটা শো করবে। আপনার ফোনে যদি লকটা থাকে সেই পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন। যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। তো এখানে আমি আমার লকটা দিয়ে দিলাম। লকটা দেওয়ার পরে এই যে এখানে দেখেন এই যে পাসওয়ার্ড অ্যান্ড্রয়েড ফাইভ, এই যে এখানে দেখেন স্ক্যান, স্ক্রিনের উপরে অ্যান্ড্রয়েড ফাইভ। আপনি যদি আপনার ফোনে যে ওয়াইফাইটা কানেক্ট থাকে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কিন্তু আপনি এভাবে দেখতে পারবেন। তো আপনার ফোনে যদি না দেখা যায় তাহলে আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে দিবেন। আর আমি এই ভিডিওটা তৈরি করছি রিয়েলমি সি টোয়েন্টি ফাইভ দিয়ে, মানে এই ফোন দিয়ে কিন্তু আমি এই পাসওয়ার্ডটা দেখছি। যদি আপনার ফোনে যদি পাসওয়ার্ডটা না দেখা যায় তাহলে কিন্তু আপনি কি ফোনটা চালান তাহলে কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।
দেন দেখুন তো আমরা কিভাবে এই কাজটা করলাম। আপনি কিন্তু এই প্রসেসে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বার করে অন্য ফোনে কানেক্ট করতে পারবেন। তো বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।